আজকে একশো কিলোমিটার নাম দিয়ে যদি আমরা আজকে গুলশান লেকটাকে যদি আমরা এখানে ওয়াটার অ্যামিউজমেন্ট যদি করতে পারি, আমি বলবো করতে পারি না, ইনশাল্লাহ আজকে যারা আছেন সবাইকে নিয়ে আমরা করবো ইনশাল্লাহ, আমরা পারবো তো? কারণ এরকম যদি ছোট ভাই থাকে এনার্জেটিক, আমাকে কথা বলতে আতিক ভাই আপনার চিন্তা করার দরকার নেই, আপনি লিড নেন। আমাদের শামস, আমাদের মেম্বার প্ল্যানিং বলে স্যার আপনি লিড নেন, ওমর সাদাত বলেছেন যে আপনি লিড নেন, এমডি বলেছে, আপনারা বলছেন, চলুন না আমরা শুরু করি গুলশান দিয়ে, এটি একটি অ্যামিউজমেন্ট পার্ক করি আপনাদের সকলকে নিয়ে, অবশ্যই করতে পারবো। কিন্তু তার আগে কিছু মেসেজ দিতে চাই। আমরা একটা কমপ্লায়েন্স করেছিলাম গুলশান, বারিধারা এবং বনানীর বাড়ির কি অবস্থা, তাদের যে ফিকাল স্ল্যাশ ম্যানেজমেন্ট, অর্থাৎ মানুষের যে পয়ঃবর্জ্য, এটি আমরা কোথায় ফেলি, ভাগ্যের নির্মম পরিহাস, ফাইভ পার্সেন্ট বাড়ি কমপ্লায়েন্স হলো গুলশান আর বারিধারাতে, আর নাইনটি ফাইভ পার্সেন্ট সমস্ত আমাদের যে সারফেস ড্রেন যেগুলো আছে এদের মধ্যে করে চোরাই কালেকশন করে দেওয়া হচ্ছে, কানেকশন দিয়ে। এবং সেই কারণ আমাদের লেকের আমাদের যে storm drain, this storm drain হলো বৃষ্টির জন্য আর কিচেন ওয়াটারের জন্য, not for faecal স্লাজের জন্য।